উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যায় মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তে নদী। মাথায় বুদ্ধি নাই আমার। কে বলেছে তোর মাথায় বুদ্ধি নেই? অতচারী ঢেমনিরা, তোদের মাথায় আর যাই থাকুক না কেন, আমার গাছের ফল চুরি করে খাওয়ার বুদ্ধি তোদের মাথায় ঠিকই আছে। এই রে, রেশমা মাসি আমাদের দেখে ফেলেছে। ওরে সবাই পালা রে পালা। ওরে হতচ্ছাড়ি ঢেমনিরা, থাম থাম বলছি। হারামজাদিরা, আজকের মতো তোদের ছেড়ে দিলুম। এরপর যদি আমার ফলের গাছে তোদের দেখি না, পা ভেঙে হাতে ধরিয়ে দিব। ওরে ফোন বাজছে রে, ফোন বাজছে। রূপা নে নে, তুই কালুয়ার সাথে কথা বল। ওরে শেফা, তুই কথা বল। কালুয়া আমাদের কণ্ঠ শুনে নয়, তোর কণ্ঠ শুনে পাগল হয়েছে। তাড়াতাড়ি কালুয়াকে পটিয়ে আমাদের জন্য খাবার নিয়ে আয়।
হ্যালো সুন্দরী, কোথায় তুমি? এখনো আসছো না কেন? আমি তোমার জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি এসো। তোমাকে দেখার যে আর তর সইছে না। <laughs> তাড়াতাড়ি আসো। ওরে বাপ রে সুন্দরী, তুমি তো শুধু সুন্দরী নও, একেবারে পরী। বলো সুন্দরী বলো, তুমি কি চাও? এই খুশিতে আমি তোমাকে সব দিতে রাজি আছি। <laughs>
হ্যান্ডসাম, বেশি কিছু চাইনি। 3 প্লেট ফুচকা, 3টা কোন আইসক্রিম, 3 প্লেট বিরিয়ানি।
ওরে বাপ রে বাপ সুন্দরী, এত খাবার, সবকিছুই দেখছি তিনটা তিনটা করে।
হ্যান্ডসাম, খেতে পারবো না মানে? আল বাদ পারবো। তুমি শুধু সবকিছু কিনে প্যাকেট করে দাও, বাড়িতে গিয়ে সব সাবার করে ফেলবো।
ওরে বাপ রে বাপ, এ তো দেখি আমাকে পুরো ফকির বানিয়ে ছাড়বে।
সেই সাথে কতদিন পর আইসক্রিম খাচ্ছি। বাবা তো আমাকে আইসক্রিমই কিনে দেয় না, কিন্তু বাবা যে আমাকে আইসক্রিম কিনে দিয়েছে, এটাই তো আমার ভাগ্য। ও মায়া গো মায়া, শেফা দেখ দেখ, বেলি কোন আইসক্রিম খাচ্ছে। এ কি শেফা দিদি, তোমরা তিনজন আমার সামনে এসে দাঁড়ালে কেন? ওরে পাকনা মেয়ে, তোর সামনে দাঁড়াবো না কেন শুনি? জানিস না তুই ছোটদের আইসক্রিম খেতে নেই? এ বলছি আইসক্রিমটা আমাকে দে। ওরে রূপা টিনা, চল আইসক্রিম পেয়ে গেছি। আমার আইসক্রিম, আমার আইসক্রিম আমাকে দিয়ে যাও।
কি, ওই রূপা শিপা টিনা তোর আইসক্রিম নিয়েছে? বেটিরা কি জানে ওই আইসক্রিমের দাম কত? আজই যাবো ওদের বাড়িতে, বিচার নিয়ে যাব। তোমার মেয়ের সাহস দেখে আমি শিহরিত।
কি রে বাঘ, কি বলছিস? আমার মাথায় তো তোর কোনো কথাই ঢুকছে না।
ঢুকছে না তাই না? দাঁড়াও ঢোকাচ্ছি।
এ কি রে বাঘ, তুই আমার মাছ নিলি কেন? রাখ বলছি, রাখ আমার মাছ রাখ।
কেন রাখবো, কেন রাখবো শুনি? তোমার বড় গাধা মেয়ে আমার ছোট মেয়ের হাত থেকে আইসক্রিম কেড়ে নিয়ে খেয়েছে। জরিমানা স্বরূপ আমিও এই মাছ নিয়ে যাচ্ছি। হ্যাঁ।
ওরে বাঘ, একটা আইসক্রিমের টাকা তোকে আমি দিচ্ছি, আমার এত দামি মাছ নিয়ে যাস না রে, যাস না। বেটা কিপটে পেয়েছে একটা অজুহাত, আমার কত দামি মাছটা নিয়ে গেল।
ওরে শেফা, কাকু নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। যা যা, তাড়াতাড়ি গিয়ে ঘুমিয়ে পড়।
এই যে টোটো কোম্পানির মালকিন, চুপি চুপি কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ,
এই রে, ধরা পড়ে গেলুম। এ মানে বাবা, আসলে খুব খিদে পেয়েছে, রান্না করে যাচ্ছি খাবার নিতে।
বেটি, রান্নাঘরে গিয়ে কোনো লাভ নেই, আজ বাড়িতে কোনো রান্না হয়নি। বাঘের মেয়ের আইসক্রিম খেয়েছিস বলে বেটা বাঘ আমার কত দামি মাছ নিয়ে গেছে।
কি, ওই কিপটে বাঘ মামু আমাদের মাছ নিয়ে গেছে? ওই ব্যাটাকে তো আমি চাইবো নে।
থাক থাক, তোকে আর মাস্তানিগিরি করতে হবে না। বুড়ো বয়সে কিসের কি একটু শান্তিতে থাকবো, তোর জন্য সেটাও পাচ্ছি না আমি।
এই রে বাবা, এপি কেঁপে গেছি। এখন কোনো কথা না বলে চুপটি করে শুয়ে পড়ি, বাকিটা কাল দেখা যাবে।